Hello friends, welcome back to another mini vlog. আজকে হচ্ছে সানডে, এখন বাজে ঘড়িতে 11:30। তোমরা সবাই ভাবছো হঠাৎ করে আমি চুল বাঁধছি, এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? তো আজকে হচ্ছে আমার মাসি শাশুড়ির মেজো ছেলের আশীর্বাদ, তো আমরা সবাই মিলে ওখানেই যাচ্ছি। এই হচ্ছে আমার বড় যা আর বড় ভাসুর গাড়ি ড্রাইভ করছে। তো ওরা গুয়াহাটি থেকে এসছে। তো আমার মেজো যা তার ছোটো মেয়েকে নিয়ে আগেই পৌঁছে গেছিলো। আমরা যখন গিয়ে পৌঁছাই তখন বাজে দুপুর 1:10। কিন্তু কি করব বলো, সকাল থেকে বৃষ্টি, আর বৃষ্টির জন্য ঘরের কাজ অনেকটাই লেট হয়ে গেছে। এই হচ্ছে মেয়ের মা আর মেয়ের দিদা, ওরা প্রথমেই ছেলেকে আশীর্বাদ করলো, তারপরে ছেলের মা ছেলেকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলো, এরপর দিবাকররা চার ভাই মিলে ছেলেকে আশীর্বাদ করছে। তো আজকে যে আমি জামদানি শাড়িটা পরেছি, এটা হচ্ছে আমি যে এক মাস ট্রেনিংয়ে গেছিলাম আলিপুরদুয়ারে। তো আলিপুরদুয়ারে ওখানে ডুয়ার্স উৎসব বলে একটা মেলা হয় বিশাল বড়, তো ওই মেলা থেকে আমি এই জামদানি শাড়িটা কিনেছি। আর আমার নিজের মেকআপটা আমি নিজেই করেছি আজকে। আর চুলটা দেখলেই তো দিদিটা বেঁধে দিয়েছে, ইভেন কি আমার ব্লাউজটাও ডিজাইনটাও আমি নিজেই দিয়েছি। আমার এই ধরনের ব্লাউজের খুব ইচ্ছা ছিল। তো আমার ওভারঅল লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমাদের বাড়ির মেয়েরা টিটন কাকাকে মিষ্টিমুখ করাচ্ছে। আর দেখো কি সুন্দর তত্ত্বগুলো সাজিয়ে রেখেছে আর কি সুন্দর বানিয়েছে, যে বানিয়েছে আর কি তত্ত্বটা আমার বেশ ভালো লেগেছে। আর দেখো যেখানে টিটন বসেছে ওই জায়গাটা ফুল দিয়ে ডেকোরেশন করেছে, আর পাড়ার ছেলেরা পরিবেশন করছে, সব কাকিরা বসে আছে, সাথে মামও বসেছে। তো আমি মেয়েকে মিষ্টিদের সাথে একসাথে বসিয়ে খাওয়াইনি, কারণ কি মেয়ে ওদের সঙ্গে বসলে খেতই না কিছু, উল্টা নষ্ট করতো। এই কারণে আমি মাসি শাশুড়ি একটা রুমে গিয়ে মেয়েকে ভাত খাইয়েছি। আর দেখো প্যান্ডেলের ডেকোরেশন বেশ সুন্দর করেছে, আমার মেয়ে নাচছে দেখো। আর মেয়ের ড্রেসটাও কিন্তু নতুন, আমরা যে নগাঁও গেছিলাম মেয়েকে ট্রিটমেন্ট করাতে স্কিনে, তো ওখান থেকে এই ড্রেসটা কিনেছি। সেম ড্রেস আর একটা আছে, অন্য কোনো অকেশনে পরাবো, তোমাদের বলবো। আর দেখো মেয়ে একা একা নাচছে, আর মেয়ে ক্যামেরার সামনে আসতে খুবই ভালোবাসে। আমি আর মেয়ে যে নাচছিলাম, তো পিছন দিকে সবাই ভিড় করে দেখছিল আমাদের মার মেয়ের নাচ। তো আমরা তারপর রাস্তার মধ্যে গিয়ে একটু দাঁড়ালাম, কারণ মেয়ের বাড়ির লোকজন এখনই চলে যাবে। আর দেখছো সারা রাত যে বৃষ্টি হয়েছে তার প্রমাণ দেখো, রাস্তায় জলে জল, কাদায় কাদা, কি বলবো। ভাগ্যিস আশীর্বাদের সময়টুকু বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, না হলে মুষলধারে বৃষ্টি হলে কী যে অসুবিধার মুখে সবাই পড়তো। তারপরে এখন আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি সবাই মিলে। তাহলে চলো আজকে সারাদিনের মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। টাটা, বাবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।